এখানে রাখলে
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিয়িনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়াসাল্লাম। ফাজাইলে আমলের হেকায়েতে সাহাবার 10 নং হাদিস পড়া হইতেছে। সাহাবীদের হাসির কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সতর্ক করা ও কবরের কথা স্মরণ করাই দেওয়া। একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের জন্য তশরিফ আনিলেন। কতিপয় লোক খিলখিল করিয়া হাসিতেছিল এবং হাসির কারণে তাহাদের দাঁত দেখা যাইতেছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, যদি মৃত্যুকে অধিক পরিমাণে স্মরণ করিতে তবে যে অবস্থা আমি দেখিতে পাইতেছি তাহা সৃষ্টি হইত না। অতএব তোমরা মৃত্যুকে বেশি করিয়া স্মরণ করো। কবরের উপর এমন কোনো দিন অতিবাহিত হয় না যেদিন সে এই ঘোষণা দেয় না যে আমি অপরিচিতের ঘর, নির্জনতার ঘর, মাটির ঘর, পোকামাকড়ের ঘর। যখন কোনো মুমিন ব্যক্তিকে কবরে রাখা হয় তখন সে বলে, তোমার আগমন মোবারক, তুমি খুব ভালো করিয়াছ, আসিয়ে গিয়েছ। জমিনের বুকে যত লোক বিচরণ করিত তোর মধ্যে তুমি আমার নিকট সর্বাধিক প্রিয় ছিলে। আজ তুমি আমার নিকট আসিয়াছ, তুমি আমার উত্তম আচরণ দেখিবে। অতঃপর যে পর্যন্ত মৃত্যু ব্যক্তির দৃষ্টি পৌঁছে ওই পর্যন্ত কবর প্রশস্ত হয়ে যায়, আর উহার দিকে জান্নাতের একটি দরজা খুলিয়া যায়। সুবহানাল্লাহ, যাহা দ্বারা জান্নাতের হাওয়া ও খুশবু তাহার দিকে আসিতে থাকে। আর যখন কোনো বদকারকে কবরে রাখা হয় তখন সে বলে, তোর আগমন না মোবারক, তুই আসিয়াছ, ভালো করিস নাই। জমিনের বুকে যত লোক চলাচল করিত তাহাদের মধ্যে তোর প্রতি আমার বেশি ঘৃণা ছিল। আজ যখন তুই আমার সোপর্দ হইয়াছিস তখন আমার আচরণও দেখিতে পাইবি। অতঃপর কবর তাহাকে এত জোরে চাপ দেয় যে পাঁজরের হাড় একটি অপরটির ভিতর ঢুকিয়া যায়, নাউজুবিল্লাহ। এবং এইরূপ 70টি অজগর তাহার উপর নিযুক্ত করা হয়ে যায়। যদি উহার একটিও জমিনের উপর ফুৎকার মারে, মানে নিঃশ্বাস ফেলায়, তবে উহার প্রভাবে জমিনের উপর কোনো ঘাস পর্যন্ত বাকি থাকিবে না। সে তাহাকে কিয়ামত পর্যন্ত দংশন করিতে থাকে। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, কবর জান্নাতের একটি বাগান অথবা জাহান্নামের একটি গর্ত। মিশকাত শরীফের হাদিস। ফায়দা, আল্লাহর ভয় অতি গুরুত্বপূর্ণ ও জরুরি বিষয়। এই জন্যই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিকাংশ সময় গভীর চিন্তায় মগ্ন থাকিতেন। মৃত্যুর স্মরণ উহার জন্য উপকারী। এই জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যবস্থাপত্র বলিয়া দিয়েছেন। অতএব কখনো কখনো মৃত্যুকে স্মরণ করিতে থাকা অত্যন্ত জরুরি ও উপকারী।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি মৃত্যুর করার স্মরণ করার তৌফিক দান করুক, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
এই স্ল্যাবটার আর কোনো উদ্যোগ হয় না।
নজরুল ভাই রে কইছিল হে।
সিমেন্ট এনে দিলেই তো কাজ করন যায়।
সিমেন্ট জানার কথা হইল।
হুম।